দর্শক দেখছেন যে এখনো এই বয়সেও একটা মানে কি বলবো, ষাট থেকে সত্তর বছর বয়সে একটা মানুষ এখনো পায়ে ভ্যান চালিয়ে জীবিকা নির্বাহ করছে। তো আসলে বাস্তবতা অনেক কঠিন, হয়তোবা তার এই চার্জার ভ্যান মানে ব্যাটারি চালিত যে ভ্যান আছে এটা কেনার সামর্থ্য নাই, যার কারণে এই বয়সেও তিনি এই পায়ে চালিত ভ্যান মানে যেটার শরীরের উপরে অনেক প্রেশার পড়ে এবং কোনো আসলে টাকা না থাকলে তো কেনা সম্ভব না বুঝলেও, তেমনটাই হয়েছে। কারণ বোঝাই যাচ্ছে যে এই এই পরিবেশে এই সময়ে পায়ে চালিত যে ভ্যান আছে এই ভ্যান কারা চালায়, যাদের আসলে সামর্থ্য নাই, যাদের আসলে ব্যাটারি চালিত ভ্যান কেনার টাকা নাই, ঠিক তারাই এই ভ্যানগুলো চালায় থাকে। তো আমরা কাকার সাথে একটু কথা বলবো যে আসলে কতদিন থেকে এই ভ্যান চালায় এবং কত বছর থেকে এই ভ্যান চালানো শুরু করেছে, এ বিষয়ে আমরা কাকার সাথে একটু কথা বলবো। কাকা, ভাড়া আছে আপনার এখন?
হ্যাঁ, না ভাড়া আমার নেই, আবার আমি কোনো যেতেও পারবো না, কেন না আমি কাজের ভাড় রয়েছি।
ভাড়া আছে? ও মানে কাজে ব্যস্ত আছেন?
এখান থেকে যাবো দুলাল মিন্দে, দুলাল মিন্দে ওখানে গ্যারেজে ঢুকবো, এই গ্যারেজের চাবি মাবি নিয়ে চাইছি,
ও আচ্ছা আচ্ছা। ও গ্যারেজে কি করাবেন?
ওখানে ছেলে ফেলে জুতোটা সেলাই করা।
ও আচ্ছা আচ্ছা। তা আপনি আপনার চার্জার নাই? ও পায়ে চালিত?
না চার্জার না, পায়ে চালানো।
ওরে বাবা, তা বয়স হয়েছে কেমন আপনার?
তা তো বয়স মেলায়, সত্তরের উপরে চলে গেল।
কত? সত্তরের উপরে।
হুম, হ্যাঁ,
ছেলে পেলে আছে? কত বছর ধরে চালান এই ভ্যান?
গাড়ি চালাই আমি তাও তিরিশ বছর।
তিরিশ বছর। ওরে সর্বনাশ, এই পাই ভ্যানই?
পাই ভ্যান,
চাষি বেঁচে আছে?
চাষু বেঁচে আছে, কোনো ব্যাপার।
ও, ছেলে পেলে কি করে?
হ্যাঁ,
ছেলে পেলে কি করে ওরা?
বড় ছেলে গ্যারেজের ইঞ্জিন মিস্ত্রি,
আচ্ছা আচ্ছা,
আর ছোট ছেলেটাই মাসখানেক আগে বিদেশ পাঠাইছে।
যাক যাক, আলহামদুলিল্লাহ ভালো আছে তো এখন।
হ্যাঁ,
ও, তাই এটা একটা চার্জার ভ্যান কিনতে পারেন না?
চার্জার ভ্যান
মানে টাকা পয়সা অর্থনৈতিক সমস্যা, তাই তো?
এতারে এতারে হয়ে গিয়েছে বলে এই জন্য পারছে না। দিনা শোধ হলি তারপরে আবার দিনা হবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে যে যে ছেলেটা বিদেশ গেছে ও কাজ কাম কি ভালো পেয়েছে?
হ্যাঁ,
যাক যাক, যাতে আপনাদের একটু দেখে শুনে রাখে এই দোয়া করি, তাছাড়া তো আর কোনো কিছু বলার নেই।
গাড়ি চালাইতেছে না, ছোটটা কাছে টাকা লাগলে আমি দেবো, তুমি গাড়ি চালানো বাদ দাও, এই তো ব্যাপার।
না ঠিক আছে, সত্তরের উপরে যখন বয়স, যাক যাক, দোয়া করি ছেলেপেলেদের জন্য, যাতে হচ্ছে যে আপনাদের একটু দেখে শুনে রাখে। চাষি ভালো আছে, সুস্থ আছে তো?
ওনার সুস্থ আছে।
যাক ঠিক আছে কাকা, তাহলে ভালো থাকেন। হ্যাঁ
আচ্ছা।
দর্শক, আপনারা শুনলেন যে আসলে তিরিশ বছরের উপরে উনি এই পাই ভ্যান চালায়, যা সত্তরের উপরে। আপনারা নিজ মুখ নিজেই নিজেরাই শুনলেন, আমার ক্যামেরা বন্দি হয়েছে কথাটা, যে সত্তরের উপরে বয়স এবং তিরিশ বছরের বেশি ধরে এই পাই ভ্যান চালায়। অর্থনৈতিক কারণে, টাকা পয়সার অভাবের কারণে হয়তো ভ্যান কিনতে পারেনি। এখন সন্তানেরা একজন গ্যারেজে কাজ করে আর একজন বিদেশে, এখন ভালো আছে মোটামুটি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।